কাতারের বুকে দুব্বা ঘাস। দেখুন দুব্বা ঘাসগুলা কত সুন্দর। এবং বাংলাদেশে গ্রাম এলাকা হইলে এগুলারে গরুরে নিয়ে ছাগলরে নিয়ে খাওয়াই দিত। দুব্বা ঘাসগুলো অনেক সতেজ, আপনাদেরকে দেখাইতেছি। এক একটা দুব্বা প্রায় 2 ফুট 3 ফুট লম্বা, কারণ অনেকটা লম্বা হয়ে গেছে। এই গাছটা যে দেখুন, এটার মধ্যে 12 মাসে ফুল থাকে, 12 মাস ফুল থাকে, অনেক সুন্দর ফুলগুলা, 12 মাসই ফুল থাকে। বাংলাদেশে দেখি নাই, খুব কম দেখছি, দেখলেও এই দেশে কিন্তু এটা অ্যাভেলেবেল, মানুষে বাগান করার জন্য ওগুলা কিনা নিয়ে আসে। এটা দেখলে মনে হয় আরবের বুকে, মরুর বুকে এক টুকরো বাংলাদেশ, কারণ চারদিকে ধুধু মরুভূমি। দেখুন বালিগুলা কত শুকিয়ে গেছে, বৃষ্টি নাই, অনাবৃষ্টি, বৃষ্টির কারণে শুকিয়ে গেছে। চারপাশে গাড়ি চলতেছে। আর এখানে আমাদের দরজার গেট। এটা বড়ই গাছ, বড়ই গাছগুলোর ভেতরে যে এরকম পরিমাণে বড়ই আসে যা বলবার বাইরে।
এই যে বড়ই গাছগুলা অনেক বড়ই আসে, যা ডাল ভেঙে যাওয়ার মতো বড়ই গাছগুলোর মধ্যে। এই বড়ই গাছগুলা, বড়ইগুলা একটাও টক পাই নাই আমি কখনো, একটাও টক পাই নাই, কারণ এই বড়ইগুলা সবসময় মিষ্টি হয়। আগে গাছটা ছিল এই যে ডালটার মতো চিকন, এখন মাশাআল্লাহ অনেক মোটা হয়েছে। ওই চিকন ডালের মতো তো 4-5টা অনেক ডাল হয়েছে। কিন্তু এখানে আবার আছে লেবু গাছ, লেবু গাছ অর্ধেক মারা গেছে।